বিজেপির পার্টি অফিস ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিস এবার দুষ্কৃতীদের টার্গেট। দুর্গাপুর ইস্পাতনগরীর হোস্টেল এভিনিউয়ের দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিসে চড়াও দুষ্কৃতীরা। অফিসের কম্পিউটার, প্রিন্টার নিয়ে ও আলমারি ভেঙে মূল্যবান নথি নিয়ে পালালো তারা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক অফিসের বাইরে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া হলো। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মী সমর্থকরা। রাজ্য নেতৃত্বের ফ্লেক্স জঙ্গল ও ড্রেনে ফেলে দিয়ে পালালো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার মাত্র দুশো মিটারের মধ্যে থাকা ক্ষুদিরাম মাঠের কাছে বিজেপির দলীয় দফতরের বাইরের দরজা ভাঙার চেষ্টা দুষ্কৃতীদের। এক্ষেত্রেও অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এখানেও খবর পেয়ে আসেন লক্ষণচন্দ্র ঘড়ুই এবং অন্যান্য কর্মী সমর্থকরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল ভোটে জেতার পর থেকে সন্ত্রাসের আবহ তৈরি করেছে। আজ এই ছবি সেটারই প্রমাণ। গতকাল সিপিআইএম এর পোলিং এজেন্ট হওয়ার অপরাধে দুই সিপিআইএম নেতার পরিবারের ওপর শাসক দলের আক্রমণ নেমে আসে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার বিজেপি বিধায়ক ও পার্টি অফিসে দুষ্কৃতীদের তাণ্ডব। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়। ভোটে হেরে গিয়ে ভুলভাল বকছে বিজেপি সিপিএম, পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের।
দুর্গাপুরে দু বছর কর্পোরেশন ভোট হয়নি, আর ভোট না হওয়ার জন্য সার্টিফিকেট থাকে এখানে। সকাল থেকে আমাদের মহিলা কার্যকর্তা, তাকে আমরা মাইনে দিই, মানুষের অসুবিধা না হয়, সমস্যা তৈরি না হয়, আমি সারাদিন সই করে দিয়ে যাই, আর উনি পার ডে দেড়শো দুশো মানুষকে সার্টিফিকেট দেন। সেই certificate, computer, laptop, printer, table, chair, কাগজপত্র সব নিয়ে গেছে, ঘরে ভাঙচুর করে দিয়ে গেছে, ফ্যান পর্যন্ত। এটা চোর না দুষ্কৃতী না তৃণমূলের গুন্ডা না এটা কারা? এটা সমাজ বিরোধী। তৃণমূল কংগ্রেস মানেই সমাজ বিরোধী চোর। তাই তারা চোরে চুরিও করছে, পার্টিও করছে, বিধায়ক কাজে হামলা করছে। দুর্ভাগ্যজনক, ধিক্কার জানাই, নিন্দা জানাচ্ছি। আমি এসডিওকে, ডিএমকে ওসে চিঠি করছি, যদি ব্যবস্থা গ্রহণ না হয়, কম্পিউটার ফেরত না আসে, কাগজপত্র ফেরত না আসে, আমি এসডিও অফিসের সামনে ধর্নায় বসতে বাধ্য হব।
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে। আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু দশ দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই দুর্গাপুর লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম দুর্গাপুরের বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেনি, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এই সব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিলো, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।